বছর ঘুরে পছন্দের ফলটি খেলাম, কিন্তু কোনো স্বাদ মজা কিছুই পেলাম। আজকে আলবির স্কুলে ড্রয়িং প্রতিযোগিতা ছিল, সেখানে অনেকক্ষণ বসেছিলাম। সেই সাথে আজকের ডেইলি ব্লগটিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome জানাচ্ছি আরো একটি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তো প্রতিদিনই আলবির স্কুলে বসে থাকতে হয়। আমি চলেও এসেছি স্কুলে। ওর ক্লাসের ঠিক সামনের দিকটা আমি বসে আছি, কারণ ও কিছুক্ষণ পর পর উকি মেরে আমাকে দেখছে আমি আছি কিনা। আর এই যে পাগলামি কিছুদিন ধরে শুরু করছে, আমাকে স্কুলে সকাল থেকে বসেই থাকতে হচ্ছে। সেই সকালে আমি বের হই আর প্রায় বারোটার দিকে আমি বাসায় ঢুকি। আর হঠাৎ করে স্কুলের চলাকালীন স্কুলে একটা টিম চলে এসেছিল, যারা নাকি বাচ্চাদের একটু ড্রয়িং করাবে, অর্থাৎ ড্রয়িং প্রতিযোগিতা হবে। আর সেই ড্রয়িংটা করার পরে যে মানে ড্রয়িংটা পারফেক্টভাবে করতে পারবে তাদের জন্য কিছু খাবার এবং গিফট এবং এর ব্যবস্থা করেছেন ওনারা। তারপর অনেক গার্ডিয়ান চলেও এসেছে স্কুল ছুটির সময়, কারোর বসার জায়গা নেই, স্কুলের মাঠ পানিতে ভরা, কাদায় ভরা, বা গার্ডিয়ানরা যেখানে বসে সে জায়গাটাও বন্ধ করে রেখেছে। অফিস রুমে একটা নিরিবিলি জায়গায় আমি বসে আছি, আর সেখানে সিসি ক্যামেরায় বাচ্চাদের স্কুলে কি হচ্ছে ওটা দেখা যাচ্ছে।
দিলেন না, আর একসাথে যে চকলেটের ফান ওটা এটা দিয়ে একসাথে মাখাই ওটা কে দিচ্ছে, ওটা আমাদের বোনটা, বোনের ওইটা আমাদের স্কুলে যাচ্ছে সামনে, ও আমাদের বোনটা দিচ্ছে।
আমিও বসে বসে দেখছিলাম। আচ্ছা, হুম, আচ্ছা, তোমার এটা গিফট করছে। আচ্ছা, ড্রয়িং করতে পারছো?
হ্যাঁ, ড্রয়িং করতে পারছি, কিন্তু আমি গিফট পাই নাই। মিস ক্লাস করছে না, এটা না মিস, আমি তো গিফট কখন পাবো?
গিফট পাও নাই?
আরে আজকে না ওটা সবাইকে না সবাইকে মিস ওটা।
আচ্ছা দেখি, তোমার চোখে চশমাটা গিফট করছে। আলবির মুখেই শুনলেন ও কি বলছে। ও ড্রয়িং করেছে কিন্তু গিফট পায়নি, ওকে চশমাটা দেওয়া হয়েছে আর কিছু ডোনাট দেওয়া হয়েছে ওদের, আর খেলনা পেন্সিল এগুলো কিছু দিয়েছে। স্কুল থেকে ম্যাডামের বাসায় ওকে পড়াতে নিয়ে গিয়েছিলাম, পড়ানো শেষ করে বাসায় চলে এসেছি। বাসায় এসে বাকি কাজ করে রেখেছি এবং নামাজ খাওয়া দাওয়া সবই কমপ্লিট করে নিয়েছি। বিকেলবেলায় বাচ্চাদের নাস্তাও করিয়েছি, সেটা ভিডিও করা হয়নি। আর রাতের রান্নার জন্য আমি চলে এসেছি। আমি তেলাপিয়া মাছ ভাজি করব, আর হচ্ছে ছোট মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব। উস্তে ছোট ছোট করে কেটে দিয়েছি, একটু তিতা করে এই ঝোলটা রান্না করব। আর এটাই আমার খেতে ইচ্ছে করছে এই গরমে। এই ঝোলটা একটু ঝাল ঝাল করে করা হয়, আর আমার মেয়েও খুব পছন্দ করে।
আর আমি কলিজা ভুনা করব, তার জন্য কড়াইয়ে সরিষার তেল দিয়েছি। আর অন্য কড়াইয়ে হচ্ছে দুই কড়াইয়ে আমি সরিষার তেল দিয়েছি। মাছ ভাজি করবো একটায়, আর একটা হচ্ছে কলিজা ভুনা করব। আর মাছ ভাজি হচ্ছে আমার মেয়ের জন্য, কারণ ও কলিজা খায় না। ও আগে ছোটবেলায় খেত, এখন ইদানিং কলিজা খেতে চায় না। এটা ছিল খাসির কলিজা। আমি সুন্দর করে কলিজাগুলো গরম পানি করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মশলা কষিয়ে আমি এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর কলিজা ভুনা মাংস যে মশলা দিয়ে করা হয় ওটা দিয়েই করেছি। আর এটা তো সবাই আপনারা জানেন যে মাংস কলিজা ভুনায় কি কি মশলা এখানে দেওয়া হয়। এই স্বাভাবিক বাসায় যে মশলা থাকে ওটাই দিয়েই আমি রান্না করে নিচ্ছি। আলবির জন্য একটু আলুও দিয়েছি এবং ভুনা ভুনা করে আমি রান্নাটা নামিয়ে নেব। আপনাদের ভাইয়া বাচ্চাদের জন্য কিছু নুডলস এনেছিল, এগুলো বের করা হয়নি, তো ওভাবেই প্যাকেটটা ছিল। তো আমি প্যাকেটটা কেটে তারপর আমি নুডলসগুলো একটু বের করে গুছিয়ে নিলাম। সারাদিন এত ব্যস্ত থাকি, যে কোনো বাজার আনলেও ওইভাবে ফেলানো থাকে, আসলে ওইটা ধরার সময়ও হয় না। ব্যস্ততার মাঝে এতটা সময় আমার কেটে যায়, বাচ্চাদের স্কুল, সংসার, তারপর ভিডিও এডিট করা, ভিডিও আপলোড দেওয়া, পেজে সময় দেওয়া, সবকিছু মিলিয়ে আসলে খুব ব্যস্ত সময় আমার কেটে যায়। আর শুধু আমি না, আমার যেসব আপু এবং ভাইয়ারা পরিচিত আছেন, যারা পেজ এবং চ্যানেলে কাজ করেন, সবার একই অবস্থা, সবাই আমরা ব্যস্ত। আর আমাদের কাজের মূল্যায়ন আসলে তারাই করতে পারবেন যারা পেজে সময় দেন, ভিডিও আপলোড করেন, এডিট করেন। তারা ছাড়া আসলে কেউ বুঝবে না আমাদের কাজ কষ্টটা। এরপর আপনাদের ভাইয়া তালের শ্বাস এনেছিল। তালের শ্বাস বলতে কি, এটা আপনারা কে কি বলেন জানি না, আমরা তালের শ্বাসই বলি। এবং ঢাকাতে যতবারই এই ফলটা খেয়েছি একটু মজা লাগেনি। গ্রামে যে গাছ থেকে একবারে নামানো যে তালের শ্বাসগুলো খেতাম, এত রসালো, এত সুন্দর লাগতো। আর এটা খেলাম ঠিক, কিন্তু কোনো স্বাদ মজা কিছুই পেলাম না। তালের শ্বাস খেতে খেতে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।